এই ফ্যাটি লিভার বা MASH, metabolic associated liver disease, এটা সারা পৃথিবীতে প্রায় এক চতুর্থাংশ লোকের মানুষের মধ্যে এটা প্রাদুর্ভাব দেখা যাচ্ছে এবং এটা শিশুদের মধ্যে এবং মহিলাদের মধ্যেও আছে এবং শিশুদের মধ্যেও কম না। বাংলাদেশেও এই রোগের প্রাদুর্ভাব আরও বেশি, তিরিশ থেকে চল্লিশ বা ত্রিশ পার্সেন্টের মতো মানুষ এই রোগে ভুগছেন। প্রায় পৃথিবীতে চার কোটি লোক এই রোগে ভুগতেছেন। লক্ষণ সমূহের মধ্যে হচ্ছে বেশিরভাগ লক্ষণ কোনো কেউরই কোনো সিমটম থাকে না, তবে অনেকের মধ্যে দেখা যাচ্ছে খুব দুর্বলতা ফিল করেন, টায়ার্ড ফিল করেন, ও শরীরের স্থূলতা বেড়ে যায় এবং কেউ কারো কারোর মধ্যে পেটের ডান দিকটায় ভার ভার লাগে বা কখনো কখনো ব্যথাও করে, এমন সিমটম নিয়েও আমাদের কাছে আসেন বা লিভার ডিজিজ যারা বিশেষজ্ঞ ওদের কাছে যান। এবং এই রোগের প্রধান উদ্দেশ্য হচ্ছে রোগটা নির্ণয় করা এবং এটার এবং দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে এটা প্রতিরোধ করা। নির্ণয় তো করা যায়, নির্ণয় করার জন্য কিন্তু বিভিন্ন রকম বিষয় আছে, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা আছে, যেমন আলট্রাসোনোগ্রাম আছে, রক্ত পরীক্ষার মাধ্যমে, বিভিন্ন পরীক্ষার মাধ্যমে এটা করা হয়। আর প্রতিরোধ করা তো আমরা বলবো প্রতিরোধটা কিভাবে করতে হবে। যেভাবে নির্ণয় করি সেটা হচ্ছে আলট্রাসোনোগ্রাম করা যায়, সিটি স্ক্যান করা যায়, এমআরআই করা যায়, কিছু রক্ত পরীক্ষার মাধ্যমে নির্ণয় করা যায়। এটা নির্ণয় করা খুব সারা পৃথিবীতে, আমাদের দেশেও এটা বেশ প্রচলন আছে এবং পরীক্ষা নিরীক্ষা সব সহজলভ্য এবং সবখানে পাওয়া যায়, সবখানেই হয়। এটা উদ্দেশ্য হচ্ছে, নির্ণয় করার উদ্দেশ্য হচ্ছে কি পরিমাণ ফ্যাট লিভারে জমছে আমরা দেখা এবং এটা কতটা ক্ষতি করছে, কোন স্টেজে আপনি আছেন এবং সেই স্টেজ অনুসারে আপনাকে চিকিৎসা দিতে হবে বা আপনার ব্যবস্থা নিতে হবে। চিকিৎসার চেয়ে প্রতিরোধটাই বেশি। চিকিৎসার ফ্যাটি ফ্যাটি লিভার চিকিৎসা এবং প্রতিরোধের মধ্যে যেটা হলো সেটা হচ্ছে যথাযথ চিকিৎসা প্রয়োজন। এই সমস্ত রোগের সাথে সাধারণত ডায়াবেটিস থাকে, টাইপ টু ডায়াবেটিস থাকে এবং সাধারণত হাইপার টেনশন থাকে, ইউরিক অ্যাসিড বেশি থাকে, অনেকে কোলেস্ট্রল বেশি থাকে। এই জন্য আমরা এটা অ্যাকর্ডিংলি যে ট্রিটমেন্ট করা হয় ওই সিমটমস এবং এবং কি ডিজিজটা পাওয়া গেলো একসাথে, ফ্যাটি লিভারের সাথে এই অসুখগুলি থাকে, যে কোনো একটা থাকতে পারে বা অনেকগুলি একসাথে থাকতে পারে। মেইন প্রতিরোধের চিকিৎসার হচ্ছে আপনার উদ্দেশ্য হচ্ছে শরীরের ওজন কমানো, স্থূলতা কমানো এবং স্থূলতা কমানো এবং কম ক্যালোরিযুক্ত, পাঁচ থেকে যা ক্যালোরি খাচ্ছেন তার থেকে পাঁচ থেকে এক হাজার ক্যালোরি কম খাবেন। আর হচ্ছে দৈনন্দিন প্রত্যেক সপ্তাহে চার পাঁচ দিন, পাঁচ দিন অ্যাটলিস্ট আপনাকে ব্যায়াম করতে হবে এবং জোরে হাঁটতে হবে। এটা ছাড়া আরও কিছু সাইক্লিং আছে, আরও রেজিস্ট্যান্স এক্সারসাইজ আছে, ওয়েট লিফটিং আছে, স্কোয়াটিং আছে, বুক ডাউন আছে বা পুশ আপ বলে, এগুলি করতে পারেন, যে যে বয়স অনুসারে করবেন, মেনে চলা সব কিছু আর কি। আর আমাদের যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে আমাদের সেভেন টু টেন পার্সেন্ট যদি ওজন আমরা কমাতে পারি, তাতে আমাদের ফ্যাটি লিভারের অনেক সিমটম এবং অনেক ফিচার, অনেক লক্ষণ কমে যাবে ইনশাল্লাহ। সাত থেকে দশ পার্সেন্ট ওজন আপনাকে কমাতে হবে খাওয়া দাওয়ার মাধ্যমে, তৈলাক্ত খাবার, চিনিযুক্ত খাবার, তেলে ভাজা খাবার, তারপরে বিস্কিট, পাউরুটি, কেক, মিষ্টি, এগুলি যতটা অ্যাভয়েড করে, সুগার অ্যাভয়েড করা, সুগার এবং সুগার, ফ্যাট এবং সল্ট, এগুলি অ্যাভয়েড করলেই আপনি মানে ফ্যাটি লিভার থেকে মুক্তি পাবেন। আর নিয়মিত ব্যায়াম, এটা হচ্ছে মেইন লক্ষ্য। আর আপনাকে রোগটা নির্ণয় করতে হবে। যখন দেখবেন এরকম একটা সিমটম আছে, স্থূলতা আছে, আপনার দুর্বল লাগছে, টায়ার্ড লাগছে, ডান দিকে ব্যথা করছে, ওয়েট বেড়ে গেছে, তখনই আপনাকে আমাদের এইবার প্রতিবদ্ধ হয়েছে, এখনই সময়, তাড়াতাড়ি লিভারের পরীক্ষা করি আমরা, ডায়াগনোস করি, এটাই আমাদের কথা আর কি। সুতরাং সাত থেকে দশ পার্সেন্ট ওজন কমানোটা খুব জরুরি। আস্তে আস্তে কমবে, কমালে ভালো। এই কমানোর জন্য যে সমস্ত বিষয় আছে মূলত আমরা এগুলি আলাপ করছি, ব্যায়াম করা, খাদ্য খাদ্যাভ্যাস চেঞ্জ করা আর কি, খাদ্য বন্ধ করা না, চেঞ্জ করা, বন্ধ করে রাখা না, খাদ্যাভ্যাস চেঞ্জ করা, এটা হচ্ছে প্রধান পরিচয়। আর ব্যায়াম, ঠিক আছে।